নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি শিয়ালদহ রেল স্টেশন থেকে ক্যানিং রেল স্টেশন পর্যন্ত যেসব স্টেশন আছে তার ছবি, প্রতিচ্ছবি এবং সংক্ষিপ্ত ইতিহাস বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি এবং আমার মিসেস সকাল সকাল কলকাতা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম শিয়ালদহ সাতটা কুড়ি ক্যানিং লোকাল ধরব বলে। চলুন বাড়ির সামনে থেকে একটা অটো ধরে আমরা শিয়ালদায় পৌঁছে যাই। পূর্বের কথা মতো দেখা হয়ে গেল আমার বিয়াই বিয়ানের সাথে। চলুন আমরা শিয়ালদা ভেতরে ঢোকার চেষ্টা করি। আমরা দক্ষিণ শাখায় ঢুকে পড়লাম। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আঠারো নম্বর প্ল্যাটফর্মে ক্যানিং লোকাল দিয়ে দিয়েছে। চলুন আমরা এগিয়ে যাই। যথারীতি আমরা ট্রেনে উঠে বসলাম। ট্রেন মোটামুটি ফাঁকা, যে যার মতো সিট নিয়ে বসলাম। এই ফাঁকে আমরা একটু হালকা করে টিফিন খাবার চেষ্টা করছি, কারণ সকালবেলা তাড়াহুড়ো করে বাড়ি থেকে কিছু খেয়ে বেরোতে পারিনি। বলতে বলতে আমাদের ট্রেন ছেড়ে দিল। দেখুন ট্রেনের ঘড়িতে এখন বাজে সাতটা বিয়াল্লিশ মিনিট। সাতটা বিয়াল্লিশ মিনিটের এই ক্যানিং লোকাল যথা সময়ে আমরা শিয়ালদা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, যেতে যেতেই যতটুকু পারবো এই স্টেশনের ছবি আপনাদের সামনে তুলে ধরব।
শিয়ালদা ছেড়ে আমরা ক্যানিংয়ের দিকে রওনা হচ্ছি। যথাসময়ে ট্রেন ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট।
শিয়ালদা ছেড়ে আমাদের ট্রেন পার্ক সার্কাসের দিকে এগোচ্ছে। বলতে বলতে আমরা পার্ক সার্কাস রেল স্টেশনে ঢুকে পড়লাম। পার্ক সার্কাস রেলওয়ে স্টেশনটি হলো কলকাতা শহরতলি রেলওয়ে একটি স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আনুমানিক আড়াই তিন কিলোমিটার দূরত্ব হবে। সামনের যে ক্রসিং বা জংশন রেল স্টেশনটি পড়বে সেটি হচ্ছে বালিগঞ্জ। এটি ভারতীয় রেলের অধীনস্থ পূর্ব রেলের আওতাধীন। পার্ক সার্কাস রেলওয়ে স্টেশনটি শিয়ালদহ রেল বিভাগের ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলির মধ্যে অন্যতম। দৈনিক প্রায় একশো পঞ্চাশ জোড়ারও বেশি ইএমইউ লোকাল ট্রেন এই রেলওয়ে স্টেশনের মধ্যে চলাচল করে। পার্ক সার্কাস ছেড়ে আমাদের ট্রেনটি এখন চলছে মা ফ্লাইওভারের নিচ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমাদের ট্রেন ছুটছে বালিগঞ্জের দিকে। সামনে যে ফ্লাইওভারটি, এটি বিজন সেতু বলা হয়। এই ব্রিজের একদিকে হচ্ছে গড়িয়াহাট আর তার অপর দিকে হচ্ছে কসবা থানা অঞ্চল। আমরা পৌঁছে গেলাম Ballygunge rail station. Ballygunge rail station Kolkata শহরতলির একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন।
যা শিয়ালদহ থেকে প্রায় ছ কিলোমিটার দূরে অবস্থান করছে। এটি ভারতীয় রেলের পূর্ব রেলের অঞ্চলের অন্তর্গত শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি ব্যস্ততম রেল স্টেশন। এটি একটি জংশন রেল স্টেশন। একদিকে চলে গেল সোনারপুর, আর একদিকে চলে গেল বজবজ লাইনের দিকে। এরপর আমরা পৌঁছে গেলাম ঢাকুরিয়া রেল স্টেশন। হ্যাঁ, ঢাকুরিয়া দক্ষিণ কলকাতার একটি এলাকা। এটি কলকাতা শহরের দক্ষিণ অংশে অবস্থিত এবং উত্তরে বালিগঞ্জ ও কসবা, পূর্বে হালতু, দক্ষিণে যাদবপুর গড়িয়া এবং পশ্চিম লেক গার্ডেন, যোধপুর পার্ক দ্বারা বেষ্টিত। ঢাকুরিয়া দক্ষিণ কলকাতার একটি গুরুত্বপূর্ণ এলাকা যা বালিগঞ্জ এবং যাদবপুরের মধ্যে অবস্থান করছে। আশির দশকের গোড়ার দিকে ঢাকুরিয়ার পশ্চিম সীমানায় অবস্থিত বহুতল বিশিষ্ট এবং এই ধরনের প্রথম শপিং মল দক্ষিণাপন চালু হওয়ার পর থেকে এলাকাটি একটি অভিজাত চেহারা পেতে শুরু করে। সামনে যে রেল স্টেশনটি আসছে এটি হচ্ছে যাদবপুর রেল স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে আনুমানিক আট কিলোমিটার দূরে অবস্থান করছে। শিয়ালদহ থেকে যাদবপুর পর্যন্ত এই রেলপথটির বৈদ্যুতিককরণ প্রক্রিয়াটি উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে পঁচিশ কেবি এসি ওভারহেড সিস্টেমের দ্বারা সম্পন্ন হয়েছিল। যাদবপুরে একটি বিখ্যাত কলেজ আছে। স্বাধীনতার পর উনিশশো পঞ্চান্ন সালের চব্বিশে ডিসেম্বর ভারত সরকারের সম্মতিতে পশ্চিমবঙ্গ সরকার আনুষ্ঠানিকভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সামনে যে রেল স্টেশনটি আসছে এটি হচ্ছে বাঘাযতীন রেল স্টেশন। এটি কলকাতা শহরতলি রেলওয়ে একটি স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আনুমানিক দশ কিলোমিটার দূরে অবস্থান করছে। এই স্টেশনের নামটি যেখান থেকে এসেছে, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় সাতই ডিসেম্বর আঠারোশো উনআশি থেকে দশই সেপ্টেম্বর উনিশশো পনেরো সাল পর্যন্ত ছিলেন একজন বাঙালি ব্রিটিশ বিরোধী বিপ্লবী নেতা। তিনি বাঘা যতীন নামেই সকলের কাছে সমধিক পরিচিত ছিলেন। সামনে যে রেল স্টেশনটি আসছে এটি হচ্ছে নিউ গড়িয়া রেল স্টেশন। এটি কলকাতা শহরতলি এলাকাতেই পড়ছে। শিয়ালদা থেকে আনুমানিক এর দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। এই নিউ গড়িয়া রেল স্টেশনের ঠিক পাশেই রয়েছে কবি সুভাষ মেট্রো রেল স্টেশন। দু হাজার দশ সালে সাতই অক্টোবর এই স্টেশনটি সাধারণের ব্যবহারের জন্য খুলে দেওয়া হয়েছিল। কবি সুভাষ মেট্রো স্টেশনটি শিয়ালদহ সোনারপুর শাখার নিউ গড়িয়া রেল স্টেশনের পাশেই অবস্থান করছে। তবে এই মেট্রো রেল স্টেশনের নাম বর্তমানে কবি সুভাষ মেট্রো রেল স্টেশন। দেখতে পাচ্ছেন এর ছবি। এখান থেকে রুবি পর্যন্ত এখন চালু হয়েছে। এই মেট্রো লাইনটি আগামী দিনে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত যাবে। এরপরে আমরা পৌঁছে গেলাম নরেন্দ্রপুর রেল স্টেশনে। এটি কলকাতা শহরতলি রেলওয়ে স্টেশনের একটি রেল স্টেশন। এখানে বিখ্যাত একটি স্কুল আছে যার নাম নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। এর পরের স্টেশনটি হচ্ছে সোনারপুর রেলওয়ে জংশন। এই স্টেশন থেকে দুটি লাইন ভাগ হয়ে গেছে। সোজা চলে গেছে ক্যানিংয়ের দিকে আর ডান দিকে চলে গেছে বারুইপুর জংশনের দিকে। শিয়ালদা থেকে আমরা পৌঁছে গেলাম দেখুন সোনারপুর জংশন। শিয়ালদা থেকে এর দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার। এই সোনারপুর রেল স্টেশনে নেমে বারুইপুর নামখানা যাবারও ট্রেন পাওয়া যায়, আর একদিকে ডায়মন্ড হারবারও যাওয়া যায়। এই সোনারপুর রেলওয়ে স্টেশনটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থান করছে। আমরা পৌঁছে গেলাম বিদ্যাধরপুর রেল স্টেশন। এটি ক্যানিং লাইনে অবস্থান করছে। এটি ভারতীয় রেলের অধীনস্থ পূর্ব রেলের অন্তর্গত শিয়ালদহ রেল বিভাগের আওতাধীন। এই স্টেশনটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিদ্যাধরপুর ও তার পার্শ্ববর্তী এলাকাগুলিকে রেল পরিষেবা প্রদান করে। আমরা পৌঁছে গেলাম কালিকাপুর রেল স্টেশন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কালিকাপুর একটি সেন্সাস টাউন এবং গ্রাম পঞ্চায়েত। এটি বারুইপুর মহকুমার সোনারপুর সিডি ব্লকের অন্তর্গত। কালিকাপুর, চকবাড়িয়া এবং সাহেবপুর নিয়ে সোনারপুর সিডি ব্লকের সেন্সাস টাউনগুলির একটি ক্লাস্টার গঠিত। কালিকাপুর রেলওয়ে স্টেশন এই শহরের মধ্যেই অবস্থান করছে। আমরা পৌঁছে গেলাম চম্পাহাটি রেল স্টেশন। চম্পাহাটি হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর মহকুমার বারুইপুর সিডি ব্লকের বারুইপুর থানার আওতাধীন একটি আদমশুমারি শহর এবং একটি গ্রাম পঞ্চায়েত। আমরা অনেকেই জানি এই চম্পাহাটি হল বাজি বিষয়ে বিখ্যাত বাজার আছে। এখানে বহু মানুষ সেই বাজি পটকা কিনতে আসেন। আমরা পিয়ালি রেল স্টেশন পার করলাম। এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আওতাধীন। আমরা পৌঁছালাম মাতলা রেল স্টেশনে। আমাদের ট্রেনটি এখানে দাঁড়ালো না, দেখছি থ্রো বেরিয়ে গেল। যাই হোক, মাতলা নদীর নাম আমরা অনেকেই জানি। এইরকমই আরও একটা স্টেশন, নাম হচ্ছে গৌড়দহ।
এটিও ওই মাতলা স্টেশনের মতোই একটি ছোট্ট স্টেশন, এটাও আমরা পেরিয়ে গেলাম। আমরা পৌঁছালাম ঘুটিয়ারি শরীফ, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পশ্চাৎভূমিতে অবস্থিত, প্রধানত বাংলার ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের অন্যতম তীর্থস্থান ঘুটিয়ারি শরীফ। আমরা এই লাইনে আরও একটা স্টেশন পার করলাম, বেতবেড়িয়া ঘোলা। এটিও ক্যানিং শহরের অনেক কাছাকাছি রেল স্টেশন। আমরা প্রায় ক্যানিং রেল স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। তবে সামনে যে রেল স্টেশনটি পড়ছে এটি হচ্ছে তালদি রেল স্টেশন। হ্যাঁ বন্ধু, এই যে আমরা পৌঁছে গেলাম, এটি তালদি রেল স্টেশন। এরপরেই হচ্ছে ক্যানিং রেল স্টেশন। আমরা পৌঁছে গেলাম ক্যানিং রেল স্টেশন। শিয়ালদা থেকে আঠারোটা রেল স্টেশন মাঝে পড়ে, এর দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। তো এই রেল স্টেশন ক্যানিং হচ্ছে অন্তিম রেল স্টেশন, যা এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায় এবং সুন্দরবন বিভিন্ন অঞ্চলেও এখান থেকেই যাওয়া যায়। আজ আমাদের এখানেই শেষ রেল সফর, যা ক্যানিং পর্যন্ত আমরা পৌঁছালাম। তবে একটু বলে নিই বন্ধুরা, শুধু ক্যানিং নয়, এখান থেকে আমরা তিন দিনের সুন্দরবন ভ্রমণে যাব, তার প্রস্তুতি এখান থেকেই শুরু হবে। যাই হোক বন্ধুরা, আমরা রেল থেকে নেমে পড়লাম, দেখতে পাচ্ছেন তার প্রতিচ্ছবি। সর্বশেষ একটু বলে নিই বন্ধুরা, আমি Madhu Sudan Paul, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নামও Madhu Sudan Paul. সেই চ্যানেল সার্চ করে দেখে নেবেন তিন দিনের সুন্দরবন সফরসূচি, সাথে শিয়ালদা স্টেশন থেকে এই ক্যানিং রেল স্টেশন পর্যন্ত প্রত্যেকটা স্টেশনের প্রতিচ্ছবি এবং তার তথ্য দেওয়া রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।